SSC 26 batch. আমি নিজে এসএসসি এবং এইচএসসিতে কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে পাশ করার পর তোমাদেরকে বলছি, কমার্সে A+ পাওয়া কিন্তু সায়েন্সের তুলনায় অনেক কঠিন। এখন কেন কঠিন এটা আমরা কিন্তু আমাদের প্রিভিয়াস ইয়ারের রেজাল্ট থেকেই বুঝতে পারছি। ম্যাথে, অ্যাকাউন্টিংয়ে এই জায়গাগুলো কিন্তু আমরা খুব বেশি খারাপ রেজাল্ট করছি। সো তোমাদের এই শেষ মুহূর্তে প্রস্তুতিকে আরও বেশি মজবুত করতে আমরা নিয়ে এসেছি SSC 26 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স। এখন এই কোর্সে তোমরা কিভাবে এনরোল হবে, এই কোর্সে কি কি থাকছে, কিভাবে তোমাদের প্রিপারেশন আমাদের সাথে সবচেয়ে ভালো হবে সেটা আজকে বলে দিব এই ভিডিওতে। চলো শুরু করা যাক। সো এখানে চলে আসলে আমরা দেখতে পারবো যে আমাদের কারা ক্লাস নিচ্ছে, কি কি থাকছে আমাদের কোর্সে। সো প্রথমে জেনে নিই যে আমাদের কোর্সে কি কি থাকবে, কিভাবে আমাদের সাথে তোমাদের প্রিপারেশন সবচেয়ে ভালো হবে। আমাদের থাকছে এক্সক্লুসিভ ফেসবুক গ্রুপে 8টা বিষয়ের উপর ক্লাস। এখন তোমাদের কোশ্চেন থাকতে পারে, আপু কোন 8টা বিষয়? সো চলো দেখে নেই আমাদের বিষয়গুলো কি কি থাকছে। আমাদের জেনারেল ম্যাথ থাকছে, বাংলা ফার্স্ট এবং সেকেন্ড পেপার, ইংলিশ ফার্স্ট এবং second paper, general science, ICT, accounting, finance এবং ম্যানেজমেন্ট। এরপরে এক্সক্লুসিভ ফেসবুক গ্রুপে 70+ ডিটেল লাইভ ক্লাস থাকবে, যেখানে তোমাদেরকে প্রতিটা সাবজেক্টের প্রতিটা টপিক ডিটেলসে বোঝানো হবে। সো কারো যদি বেসিক ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, কারণ আমরা একদম বেসিক থেকে প্রতিটা টপিক পড়াবো। এরপরে পূর্ববর্তী বছরের বোর্ড প্রশ্ন বিশ্লেষণ, সকল বোর্ডের কোশ্চেনই আমরা আলাদা আলাদাভাবে সলভ করাবো। সো তুমি যে কোনো বোর্ডেরই হও না কেন, তোমার কিন্তু বোর্ড প্রশ্ন অ্যানালাইসিসটা খুব ভালো মতো হয়ে যাবে। অধ্যায়ভিত্তিক ডিটেল MCQ test থাকবে, মডেল টেস্ট এবং সলভ ক্লাস থাকবে। মডেল টেস্ট দেওয়া কিন্তু খুবই জরুরি। কিভাবে তোমরা সৃজনশীলগুলো টাইমলি লিখতে পারবে, এক কথা উত্তরগুলো টাইমলি অ্যান্সার করতে পারবে, সেটার জন্য কিন্তু মডেল টেস্টগুলো দিতে হবে। এরপরে এক্সাম প্রেপ মডিউল থাকছে, গাইডলাইন সেশন থাকছে এবং পূর্ববর্তী বছরের আর্কাইভ ক্লাসগুলোও কিন্তু থাকছে। সো তোমার যদি মনে হয় যে না আমার একটা আগের ক্লাসগুলো দেখা দরকার, রেকর্ডিং কিন্তু থাকছে। এবং ডাউট সলভের জন্য তোমাদের একটা থ্রেড থাকবে, যেখানে তোমরা যে কোনো সময় তোমাদের টিচারদেরকে অথবা ইনস্ট্রাক্টরদেরকে নক দিয়ে তোমরা তোমাদের প্রবলেমগুলো সলভ করে নিতে পারবে। এবার চলো দেখে নিই তোমাদের ক্লাস কারা কারা নিবে। তোমাদের ক্লাস নিবে আমাদের ফয়সাল ভাইয়া, দুর্জয় ভাইয়া নিবে ইংলিশ, ফারহান ভাইয়া নিবে বাংলা, আমি নিচ্ছি কিন্তু ফাইন্যান্স, রায়ান ভাইয়া আছে, মাহিন ভাইয়া আছে, কাইফ ভাইয়া আছে। সবগুলো টিচারই কিন্তু তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে থেকে পড়াশোনা শেষ করেছে অথবা বর্তমানে পড়াশোনা করছে এবং খুবই এক্সপিরিয়েন্স টিচার। সো তোমাদের যে কোনো প্রবলেম কিন্তু তারা যে কোনো টাইমে সলিউশন করে দিতে পারবে। এখন চলো দেখে নেই তোমাদের জন্য কোর্সটা কিভাবে সাজানো হয়েছে। আমরা অলরেডি জেনেছি যে কোর্সে কি কি থাকছে এবং এমনভাবে সাজানো হয়েছে যে তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত সব প্রিপারেশন ইজিলি হয়ে যাবে। আমাদের 9টা বিষয়েরই কিন্তু সব কিছু কভার করব। General math, Bangla, English, general science, accounting, finance, management. তোমরা জানো যে বিগত বছরে কিন্তু জেনারেল সায়েন্স এবং অ্যাকাউন্টিংয়ে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট হয়নি। সো এইখানে কিন্তু আমরা সবগুলো সাবজেক্ট কভার করছি। লাইভ ক্লাস থাকবে, বোর্ড প্রশ্নের অ্যানালাইসিস থাকবে, MCQ test, model test, doubt solve, exam প্রিপারেশনের জন্য এবং তোমরা কিভাবে এক্সামে লিখবে, তোমাদের MCQ কতক্ষণে অ্যান্সার করা উচিত, সিকিউগুলো আমরা কিভাবে সাজাবো, ক খ কতক্ষণ সময় দিব, এই সব কিছুই কিন্তু আমরা ডিটেলসে বলে দিব।
এবার চলো দেখে নেই কোর্সটা আমরা কিভাবে পারচেস করতে পারবো অথবা কোর্সে কিভাবে এনরোল করব। আমরা চলে যাব কোর্সটি কিনুনের এই গ্রিন বাটনে। সো এখানে চলে গেলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের কোর্সের প্রাইস এবং সেই সাথে ডিসকাউন্টও। এখন আমরা ক্লিক করব হচ্ছে শুরুকরণে এবং এখানে তোমরা তোমাদের মোবাইল নম্বর এবং ইমেল দিয়ে এর পরের ধাপে চলে যাবে, যেখানে তোমরা পেমেন্ট করতে পারবে বিকাশ, নগদ অথবা যে কোনো কার্ড ব্যবহার করে। এভাবেই কিন্তু তোমরা আমাদের কোর্সে এনরোল হয়ে যেতে পারবে। এবং এই ছিল আমাদের কোর্সের সব কিছু, আমরা কিভাবে পড়বো, আমরা কিভাবে প্রিপারেশন নিব, কিভাবে কোর্সটা পারচেস করব। এখন তোমাদের জন্য মূল কথা, যারা এখনও প্রিপারেশন ঠিক মতো শুরু করোনি, যারা এখনও কোনো রকম পড়ছো, বেসিক ক্লিয়ার না তারা, অথবা যারা শেষ মুহূর্তে আরও ভালোভাবে প্রিপারেশন নিতে চাও অথবা আরও প্র্যাকটিস করতে চাও, সবার জন্যই কিন্তু সব রকমের ফ্যাসিলিটি আমাদের এই কোর্সে আছে। এবং সেই সাথে একটা বিষয় হচ্ছে, তোমাদের কিন্তু অনেক কলেজেই টেস্ট পরীক্ষা শুরু হয়ে গিয়েছে বা খুব দ্রুতই শুরু হবে। যাদের যাদের টেস্ট পরীক্ষা শুরু হবে বেসিক্যালি সবারই, তাদের জন্য আমরা কিন্তু কিছু স্পেশাল লাইভ ক্লাস রাখছি। তার মানে শুধুমাত্র তোমার কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি হচ্ছে না, তোমার কিন্তু টেস্টের প্রিপারেশন হয়ে যাচ্ছে। সো দেরি না করে দ্রুত ভর্তি হয়ে যাও আমাদের এই কোর্সে। ইনশাআল্লাহ খুব দ্রুত তোমাদের সাথে দেখা হবে এবং একটা বেস্ট প্রিপারেশন নিয়ে এসএসসি 25-এর রেজাল্ট থেকে এসএসসি 26-এর রেজাল্ট আরও অনেক বেশি ভালো হবে। সো সবার সাথে খুব দ্রুতই দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।